প্রেম নাকি একটা সুচিন্তিত ফাঁদ? একজন অবিবাহিত মেয়ে, একজন বিবাহিত পুরুষ আর একটা বিপজ্জনক খেলা যা ভাঙছে সংসার। এই গোপন সম্পর্কের আসল মূল্য কি, আর কি আসলে এই খেলার নিয়ন্ত্রক? আমাদের সঙ্গে থাকুন এক ভয়ঙ্কর সত্য উন্মোচন করতে, যা আপনার ঘরের কাছাকাছি লুকিয়ে আছে। কল্পনা করুন, এক তরুণী টিকটকে স্ক্রল করছে, লোভনীয় নাচের ভিডিও পোস্ট করছে স্বল্প পোশাকে। সে কি শুধুই লাইকের পেছনে ছুটবে, নাকি ফাঁদ পাচ্ছে? আজ আমরা ডুব দিচ্ছি এক অন্ধকার বাস্তবতায়, যেখানে প্রেম শুধুই একটা মুখোশ আর আসল খেলা হলো টাকা, ক্ষমতা আর বিশ্বাসঘাতকতা। প্রথমে আমরা দেখব কিভাবে এই সম্পর্ক শুরু হয় একটা পরিকল্পিত ছক দিয়ে, কোনো আবেগ দিয়ে নয়। দ্বিতীয়ত, আমরা উন্মোচন করব ধ্বংসাত্মক হাতিয়ার, ব্ল্যাকমেল, গোপন ভিডিও, এমনকি গর্ভধারণ, যা পুরুষদের ফাঁদে ফেলে তাদের পকেট খালি করে। আর তৃতীয়ত, আমরা তুলব সেই প্রশ্ন যা কেউ সাহস করে না, আপনার পরিবার কি নিরাপদ এই নীরব শিকারীদের হাত থেকে? সব শুরু হয় নিরীহভাবে। একটা টিকটক ভিডিও লোভনীয়, একটা ইনস্টাগ্রাম রিল আকর্ষণীয়। বিশ্বের কম বয়সী এক তরুণী আত্মবিশ্বাসে নাচছে ক্যামেরার দিকে তাকিয়ে। সে জানে কে দেখছে, বিবাহিত পুরুষরা, যারা সংসারে একঘেয়েমিতে ক্লান্ত, একটু উত্তেজনা খুঁজছে। তারা ভাবে তারা নিয়ন্ত্রণে আছে, একটা ক্ষণিকের রোমাঞ্চের পেছনে ছুটছে। কিন্তু তারা বোঝে না, তারাই শিকার। এই মেয়েরা নাদান নয়, তারা জানে তাদের জন্য ভালো বিয়ের প্রস্তাব আসবে না। হয়তো তাদের বাবা রিকশা চালায়, কিন্তু তাদের হাতে দেড় লাখ টাকার আইফোন। কিভাবে? এটা কোনো গোপন রহস্য নয়, কিন্তু সমাজ ভদ্রতার মুখোশ পরে কঠিন প্রশ্ন এড়িয়ে যায়। এই মেয়েরা শিখে গেছে শর্টকাট খেলা। একজন ধনী বিবাহিত পুরুষকে ফাঁদে ফেলো আর তার দুর্বলতাকে পুঁজি করো। যখন সম্পর্কটা গড়ায়, তখন খেলা দ্রুত এগোয়। কিছু ফ্লার্টি মেসেজ, গোপন দেখা, আর শীঘ্রই সম্পর্ক শারীরিক পর্যায়ে পৌঁছায়। কিন্তু এটা প্রেম নয়, এটা লেনদেন। পুরুষটা ভাবে কিছু উপহার বা টাকার বিনিময়ে সে তার লালসা মেটাবে। মেয়েটা সে বিনিয়োগ করছে। প্রতিটি স্পর্শ, প্রতিটি ফিসফাস, প্রতিটি চুরি করা মুহূর্ত তার আসল লক্ষ্যের দিকে একটা পদক্ষেপ। তারপর আসে ফাঁদ। একটা গোপন ছবি, ঘনিষ্ঠ মুহূর্তে তোলা, একটা লুকানো ভিডিও যা পুরুষটা জানে না। এগুলো তার অস্ত্র, সাবধানে সংরক্ষিত। আর যখন সঠিক সময় আসে, প্রেমের মুখোশ খুলে পড়ে। আমাকে বিয়ে করো, নইলে তোমার বউকে সব বলে দেব, সে বলে। অথবা টাকা দাও, নইলে তোমার ক্যারিয়ার, তোমার সম্মান, তোমার পরিবার সব শেষ।
পুরুষটা লালসায় অন্ধ, এখন পুতুল। সে সম্মান বাঁচাতে বিয়ে রক্ষায় টাকা দিতে শুরু করে। যা শুরু হয়েছিল একটা ফ্লিং হিসাবে, তা হয়ে যায় নির্মমতার মাসিক চাঁদা। এটা প্রেম নয়, এটা ব্যবসা, আর মেয়েটি এর মালিক। কিন্তু কিছু মেয়ে আরও এক ধাপ এগিয়ে যায়। তারা ব্যবহার করে চূড়ান্ত অস্ত্র, গর্ভধারণ। ইচ্ছাকৃতভাবে অসুরক্ষিত সম্পর্কে জড়িয়ে তারা জীববিজ্ঞানকে ব্ল্যাকমেলে রূপ দেয়। আমি প্রেগনেন্ট, সে ঘোষণা করে, আর এই সন্তান তোমার। পুরুষটার পৃথিবী ভেঙ্গে পড়ে। সমাজের লজ্জার ভয়, স্ত্রীর হৃদয় ভাঙার আতঙ্ক, সব অসহ্য। সে কোন ঠাসা? মেয়েটি দাবি করে মোটা অঙ্কের টাকা, একটা সেটেলমেন্ট, তার ভবিষ্যৎ নিশ্চিত করতে। অথবা সে হুমকি দেয়, সব প্রকাশ করে দেবে, তার নাম কলঙ্কিত করবে। পুরুষের জন্য এটা দুঃস্বপ্ন, যেখান থেকে পালানোর পথ নাই। আর তার জন্য এটা চেকমেট। টাকা আসে আর সে চলে যায় ধনী হয়ে, যখন পুরুষের পরিবার ঝুলে থাকে একটা সুতোয়। আরও ভয়ঙ্কর ব্যাপার, কিছু মেয়ের পরিবারও এই অনৈতিক কাজে প্রশ্রয় দেয়। বাবা মা জেনেও না জানার ভান করে। তারা ভাবে মেয়ে যেভাবেই হোক টাকা আনছে। কিছু শিক্ষিত পরিবার তাদের সুন্দরী মেয়েকে লেলিয়ে দেয় ধনী বিবাহিত পুরুষের পেছনে। তাদের একটাই লক্ষ্য, যেভাবেই হোক একটা বড় শিকার ধরে জীবন গুছিয়ে নেওয়া। এবার আসুন কঠিন প্রশ্নগুলোর মুখোমুখি হই। এই মেয়েরা কি শিকার, নাকি তারা ম্যানিপুলেশনের শিল্পী? পতিতাবৃত্তিকে একটা পরিকল্পিত খেলায় রূপ দিয়েছে। যে পুরুষ স্ত্রীর বিশ্বাস ভাঙে, সে কি শিকার নাকি অপরাধী, নাকি দুটোই, নিজের লালসায় ফাঁদে পড়া আর তার পরিকল্পিত চালে বন্দী? চারপাশে তাকান। সেই টিকটক স্টার যার জীবনযাপন চোখ ধাঁধানো, সেই তরুণী যে হঠাৎ গরিব থেকে ধনী হয়ে গেছে, কখনো ভেবেছেন এই টাকা আসছে কোথা থেকে? আমরা দেখি ডিজাইনার ব্যাগ, দামি ফোন, কিন্তু প্রশ্ন করি না আসল মূল্য কি। সমাজ জানে, কিন্তু ভণ্ডামির পর্দায় লুকিয়ে থাকে। আর এখন সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, আপনার পরিবার কি পরবর্তী শিকার? আপনার বিশ্বাস করা স্বামী, যার সঙ্গে জীবন গড়েছেন, সে কি বাইরে কারোর ফাঁদে পড়েছে? সে কি কারোর ব্যবসায়িক প্রজেক্ট হয়ে উঠেছে, গোপনে টাকা দিচ্ছে আপনার অজান্তে? এটা শুধু গল্প নয়, এটা একটা জাগরণের ডাক। আপনার পরিবারকে রক্ষা করুন, কঠিন কথোপকথন শুরু করুন, আপনার সঙ্গীর কাছে, নিজের কাছে সততা দাবি করুন। একজন অপরিচিতের লোভ আপনার গড়া সংসার ভাঙতে দেবেন না। আর পুরুষদের কাছে বলছি, ক্ষণিকের রোমাঞ্চের পেছনে ছোটার আগে দুবার ভাবুন। মূল্যটা শুধু টাকা নয়, আপনার সব কিছু হারানোর ঝুঁকি। সত্যকে আর উপেক্ষা করবেন না। এটা ভাবতে বন্ধ করুন যে এটা আপনার সঙ্গে ঘটবে না। চোখ খুলুন, কঠিন প্রশ্ন করুন, আর সময় থাকতে আখ পারেন পুরুন।
প্রেম আর বিশ্বাসঘাতকতার এই খেলা বাস্তব, আর এটা আমাদের চারপাশে ঘটছে। এটা আপনার সঙ্গে ঘটতে দেবেন না। সজাগ থাকুন, সত্য থাকুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এক থাকুন।